আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা রাখি সকলেই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও, আর সেটি হচ্ছে আজ হলো শনিবার, সৌদি আরবে ৯ জিলহজ আরাফার দিন। তো আলহামদুলিল্লাহ, আমি যেহেতু সৌদি আরবে আছি, আজ হলো সৌদি আরবে ৯ জিলহজ, আমি আরাফার রোজা রেখেছি আলহামদুলিল্লাহ। আর আগামীকাল রোজ রবিবার হলো বাংলাদেশে ৯ জিলহজ। তো যেহেতু ৯ জিলহজ আরাফার দিন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের দিন, ফজিলতপূর্ণ দিন। তো এই তারিখে একটি রোজা আছে, আরাফার রোজা। তো বাংলাদেশে রবিবার হলো আরাফার রোজা, ৯ জিলহজ। আগামীকাল রবিবার আরাফার রোজা হলো বাংলাদেশে। আর আগামীকাল বাদ ফজর থেকে তাকবীরে তাশরিক শুরু। এটা বাংলাদেশে বাদ ফজর থেকে আগামীকালকে শুরু হবে তাকবীরে তাশরিক। ৯ জিলহজ ফজর থেকে ১৩ই জিলহজ আসর পর্যন্ত মোট এই ২৩ ওয়াক্ত ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক করা ওয়াজিব। তাকবীরে তাশরিক হলো এই দোয়াটি: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন।